নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই। আজকে কালো জিরে সম্ভারে lata vaja করব। খেতে কিন্তু খুবই ভালো হয়, একবার এভাবে তৈরি করে খেয়ে দেখবেন। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে তৈরি করি। প্রথমে লতাগুলোকে কেটে ধুয়ে নিয়েছি। এবার কড়াইতে জল দিয়ে দেব। কড়াইতে জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব। জলটাকে প্রথমে গরম করে নেব। জল গরম হয়ে গেছে, এবার লতাগুলোকে দিয়ে দিচ্ছি। এবার একটি ঢাকনার সাহায্যে ঢাকা দিয়ে দেব। লতাগুলোকে একটু সেদ্ধ করে নিতে হবে। পাঁচ মিনিট পর ঢাকাটাকে খুলে দিলাম। এবার লতাগুলোকে জল থেকে নামিয়ে ভালো করে জল ঝরিয়ে নিতে হবে। কড়াইতে দিয়ে দিলাম তেল। তেল গরম করে নিয়ে একটি শুকনো লঙ্কা আর দিয়ে দেব হাফ চামচ পরিমাণ কালো জিরে। এবার ফোড়নটাকে একটু ভেজে নিতে হবে। ফোড়ন ভাজা হয়ে গেছে। এবার সেদ্ধ করে রাখা লতাগুলোকে দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুসারে লবণ। এবার একটু নেড়ে চেড়ে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব কাঁচা লঙ্কা বাটা। এটা কিন্তু একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে, তাই কাঁচা লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর এক চামচ পরিমাণ জিরের গুঁড়ো। এবার মশলাগুলোকে দিয়ে নেওয়ার পর এটাকে ভাজা করে নিতে হবে। এভাবেই নেড়েচেড়ে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে একটু সময় নিয়ে এটাকে নেড়েচেড়ে এভাবে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, দেখুন। এর মধ্যে আর ঝোল ব্যবহার করব না, এভাবেই শুকনো শুকনো একদম রেডি হয়ে গেছে। এবার নামিয়ে গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করলেই হবে। খেতে খুবই ভালো হয়, লতাটাও কিন্তু খুবই ভালো, গলা চুলকায় না। তবে আজকে এখানেই শেষ করছি। ধন্যবাদ।